নমস্কার। এর আগে আমি একটা ফুলকপি আলুর তরকারি দেখিয়েছিলাম, আজ একটু অন্যভাবে তৈরি করছি। আজকে ফুলকপি আলু মটরশুঁটির একটা নিরামিষ তরকারি করছি। আর ভিডিওটা আমি আজকেই আপলোড করে দেবো। আপনারা যদি কেউ দেখতে চান কীভাবে করেছি একটু আলাদা ধরনের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। আপনারা অনেক রকমভাবেই আলু মটরের তরকারি খেয়েছেন, আলু মটর সয়াবিন, কিন্তু এভাবে কোথায় খাননি। এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে। আর এটা একটু আলাদা ধরনের। আমার আলুটা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি কিছু মশলা কষিয়ে তারপর আন্দাজ মতো জল, স্বাদ মতো নুন দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। আজকে আমি সয়াবিনগুলো ভাজিনি, অন্যদিন ভেজে করি। অবশ্য সয়াবিনগুলো ভেজে নিয়েও করা যায়, সেটা অন্যরকম স্বাদ হয়। সয়াবিনগুলো গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে জল চিপে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যারা এইভাবে খাননি করে দেখতে পারেন আলু মটর সয়াবিনের। এটা আমাদের এখানে এখনো নতুন আলু ওঠেনি, সেই জন্য আমি এমনি পুরোনো আলুটাই দিয়ে এইভাবে করছি। আর এইভাবে করলে দারুণ লাগে খেতে। ঠিক যে আলুর দমও বলতে পারেন এটা, সয়াবিন আলু আর মটর দিয়ে। যারা এইভাবে খাননি অবশ্যই করে দেখবেন। আর রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে নানা রকম নিরামিষ রান্নার রেসিপি আছে। কদিন আগেই আমি একটি ফুলকপি আলু নিরামিষ তরকারি রেসিপি পোস্ট করেছি, সেটাও দেখতে পারেন। এরকম হলেও সেটা স্বাদ আবার সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে যারা খাননি। নতুন আলু দিয়ে তো সবাই খান, কিন্তু পুরোনো আলু আর তারপরে যে গোটা আলুকে দেখুন এখনই ভাজার ফলে আর একটু মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার ফলে এখনই আলুগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। সয়াবিনটা যোগ করেছি, মানে মশলাটা একদম কষিয়ে তেল ছেড়ে এসেছিলাম এসেছিলো, আর তাই জন্য একটু জল দিয়ে তারপর সয়াবিনগুলো দিলাম। এতে সয়াবিনের ভেতর মশলাও ঢুকবে আর স্বাদটাও খুব ভালো হবে। আর এটা কিন্তু মানে নর্মাল যে আলু দিয়ে তরকারি না, যারা যদি কেউ রেসিপিটি দেখেন আমার আপলোডটা করে দেবো, তাহলে বুঝবেন এটা একদম অন্যরকম তরকারি, অন্যরকমভাবে করা। সাধারণভাবে যে আমরা যে আলুর তরকারি করি এটা কিন্তু সেরকম না। এইভাবে তৈরি করলে নতুন আলু যে এখন ওঠেনি, কিন্তু এইভাবে যদি তৈরি করেন গোটা আলু দমের স্বাদই আলাদা। আর এর ভেতর আলুর ভেতরে নুন মশলা সব ঢুকে যাবে আর ভীষণ সুন্দর একটা স্বাদ হয়।
এইভাবে যারা খাননি, না খেলে বুঝতে পারবেন না। এখন আমি সয়াবিনগুলো আজকে ভেজে দিইনি, সেদ্ধ করে ভালো করে ধুয়ে তারপর জল চিপে দিয়েছি। আর মশলাটা কষানোর পরে একদম শুকিয়ে গেছিলো বলে একটু জলও দিয়ে দিয়েছি। আর এই জলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সয়াবিনটা যে আমি কষাচ্ছি, সয়াবিনের মধ্যেও নুন মশলা সব ঢুকে যাবে, স্বাদটা খুব ভালো হবে। এবার এই সয়াবিনটা আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। ঢাকা দিয়ে রান্না করার ফলে একদম মশলাটা পুরো কষা হয়ে যাবে। তারপরে আমি এখানে মটরশুঁটি যোগ করব। একটু আলাদাভাবে আজকে রেসিপিটা শুরু থেকে আমি তৈরি করেছি, আর ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, যদি কেউ ইন্টারেস্টেড হন দেখতে পারেন। আর আলুর তরকারি তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু যখন ঘরে সবজি থাকবে না, সয়াবিন থাকবে, আমি যেমন আজকে একটু মটরশুঁটি হয়তো দেবো, একটু পরে দেবো, আগে দেবো না। আর এটা মটরশুঁটি ছাড়াও আলু আর সয়াবিন দিয়েও করা যাবে একইভাবে, খুব সুন্দর লাগবে খেতে। সবসময় তো ঘরে সবজি থাকে না, আর সয়াবিন আলু সাধারণত আমরা তরকারি করে থাকি, কিন্তু এটা তার থেকে সম্পূর্ণ আলাদা স্বাদের হবে। যারা সয়াবিন খেতে ভালোবাসেন না তারাও এভাবে করে দেখবেন, এটা বেশ রুচিকর একটা তরকারি, আমি যেভাবে যে পদ্ধতিতে করলাম। আর এটা আমি এতে আমি টমেটো, আদা ইত্যাদি বেটে দিয়েছি। বাকি মশলা আমি যখন, যদি রেসিপিটা আপনারা কেউ দেখতে চান দেখবেন, আমি যখন আপলোড করে দেবো। ঠিক এরকমভাবে আমি ফুলকপি আলুর একটা নিরামিষ রেসিপিও দিন দুয়েক আগে পোস্ট করেছি, সেটা আবার কিন্তু আলাদা কম্বিনেশনটা মশলার, সেটাও দেখতে পারেন। যাদের একঘেয়ে ভালো লাগবে না ফুলকপি, যখন সবার ঘরে একঘেয়েই হয়ে, যারা খাননি ওই রেসিপিটা দেখতে পারেন আপনারা, ভালো লাগবে। আমার আবার একঘেয়ে ভালো লাগে না রান্না, সবসময় মনে হয় একটু পাল্টে পাল্টে করি, তাতে স্বাদটা তরকারি খুব ভালো লাগে। আর মটরটা আমি একটু পরে যোগ করবো, তা এখন নতুন মটর মটরটা একটু পরে যোগ করবো। আমি আঁচটা বাড়িয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেটা বলছিলাম, যারা তরকারি ভালোবাসেন আর অত সয়াবিনটা ভালোবাসেন না, তারা এইভাবে একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর নতুন উঠলে নতুন আলু দিয়ে এটা করতাম, করে যেমন সয়াবিনটা একটু আমি ভেজে দিই। আমি বেশিরভাগ পেঁয়াজ রসুন ছাড়াই তরকারি করি। আমার চ্যানেলটা যারা ভিজিট করেছেন এর মধ্যেই তারা জানেন, আর যারা করেননি তারা দেখতে পারেন। নানা রকম নিরামিষ রান্না আমি এইভাবে করে থাকি, সব একটু আলাদা আলাদা ধরনের। আর চিরাচরিত রান্না তো আমরা সবাই সব দিন খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় একই রকম বাঁধাকপির ঘন্ট বা একই রকম ফুলকপির তরকারি, একই রকম আলুর তরকারি খেতে ভালো লাগে না, মনে হয় একটু আলাদা করি, কি একটু আলাদা করলে স্বাদটা বদলানো যাবে। আর এইভাবে যদি আর তরকারিটা করেন, তাহলে যারা অসুস্থ থাকবে তাদের মুখে রুচি ফিরে আসবে। এটা একদম আলাদা ধরনের। আমি একটু ঝাল ঝাল করে করছি, আমি কাশ্মীরি লঙ্কার ব্যবহার করিনি, এটা নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর কারণ কাশ্মীরি লঙ্কা দিলে অতিরিক্ত লাল হয়ে যায়, বোঝাই যায় এটা নর্মাল রং নয়। যারা রেসিপিটি ট্রাই করতে চান তারা কাশ্মীরি লঙ্কা দিয়ে করতে পারেন, ভীষণ সুন্দর হবে। দেখুন এটা ফুটতে শুরু করেছে, আর একটু পরেই কষা হয়ে যাবে। এটা মশলাটা আমার পুরো কষা আছে, আমি খুব বেশি কষাবো না যে একদম তেল ছেড়ে আসবে ওইভাবে কষাবো না আমি, মানে একটু যাতে সয়াবিনের মধ্যে মশলাটা ভালো করে নুন মশলাটা ঢুকে যায়, স্বাদটা খুব ভালো হবে। তারপরে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। প্রথমে মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ওই জন্য একদম তেল ছেড়ে আসা অবধি কষানোর প্রয়োজন নেই কোনো। আর তেলটা যে খুব একটা বেশি তরকারিটা দিয়েছি তা না, কিন্তু আমি আলুগুলো গোটা গোটা ভেজেছি। ভাজার পরে দেখবেন যে কোনো সবজি ভাজার পর রান্না করলে আস্তে আস্তে যে রান্নার সময় তেলটা ছেড়ে আসে, এক্ষেত্রেও তাই হয়েছে। আর এতক্ষণ যারা আমার সঙ্গে লাইভে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বলছি লাইভে যখন আছেন আপনারা পারলে আমার ওই রেসিপিগুলো দেখতে পারেন, যারা নিরামিষ তরকারি ভালোবাসেন আর একটু অন্যরকম ভালোবাসেন, দেখবেন নিরাশ হবেন না, খুব ভালো লাগে খেতে। আজকেও আমি একটা করলার বড়া রেসিপি পোস্ট করেছি। করলা তো বড়া বা করলা ভাজা তো আমরা সবাই খেয়ে থাকি, তবে আমি যেটা আজকে পোস্ট করেছি সেটা একটু অন্যরকম, মানে খুবই সহজ, অত ঝামেলা নেই আর ভীষণ মুখরোচক। বিশেষ করে যারা সর্দি জ্বরের মুখে কিছু রুচি হচ্ছে না খেতে, বা শুধু ডাল ভাত করেছেন আর কিছু করেননি, ওই রকম করলা ভাজা করলে দারুণ লাগবে। আমি আজকে এই রেসিপিটা পোস্ট করেছি। আমার বলার উদ্দেশ্য হলো যে যারা একটু রুচি পাল্টে ভালোবাসেন খেতে তারা, বা আমার মতো যারা তেতো পছন্দ করেন তারা ওটা দেখতে পারেন। দেখুন একদম ফুটে এসছে। আর একটা ব্যাপার বলে দিই, সবারই জানা, তবু যারা নতুন গৃহিণী যদি পরে রেসিপিটা দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন এরকম যখন খুব জোরে জোরে ফুটবে তখন বুঝবেন যে জালটা হয়ে গেছে। সেটা মাছের ঝোলের হোক বা সবজি দিয়ে কোনো ঝোল করলে হোক, দেখুন এই যে জালটা সম্পূর্ণ হয়ে গেছে। আর এবার আমি দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এখনই আলুগুলো নরম হয়ে গেছে। এরপরে আমি এখানে মটরশুঁটিগুলো যোগ করব। আর আজকের মতো আমি এখানে রাখছি, এর বাকি রান্নাটা আমি করব, তারপরে আমি আপলোড করব। আমার সঙ্গে যারা এতক্ষণ ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ দিই, আন্তরিক ধন্যবাদ, শুভকামনা রইল।